আসসালামু আলাইকুম। এটা হবে তৃতীয় চতুর্থ ভিডিও। ব্রিটিশ ন্যাশনালিটি কিভাবে অ্যাকোয়ার করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয় সেটা বলবো। Born outside UK before 1983, 83-র পূর্বে ব্রিটেনের বাইরে জন্ম নিলে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, আপনি এন্টাইটেল কিনা সেটাই বলছি। যদি দেখা যায় your mother was a British citizen rather than your father, mother যদি হন এবং অথবা ফাদার যদি হন কিন্তু British not married to your mother when you are born, তাহলে হচ্ছে যে 1983 সালের পূর্বে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন, আপনার মাতা যদি ব্রিটিশ সিটিজেন হন, আপনার পিতা থাকলেও হবে ব্রিটিশ সিটিজেন, কিন্তু তিনি not married with your mother. In either case father কিংবা মাদার ব্রিটিশ সিটিজেন হতে হবে, কলোনি অথবা ইউনাইটেড কিংডম অথবা colonies, and must have been born or adopted in the UK, given citizenship own রাইটে পাইছেন অথবা ক্রাউন সার্ভিসে কাজ করলে সিটিজেনশিপ পাইছেন, তাহলে রেজিস্ট্রেশন করতে পারবেন। 83 সালের পূর্বে কেউ যদি 83 পূর্বে মাদার অ্যাপ্লাইড, মাদার যদি থাকেন ব্রিটিশ সিটিজেন, ফাদার সিটিজেন থাকলে হবে, কিন্তু মাদার সঙ্গে বিবাহিত হলে হবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাদারের ঘরে হচ্ছে, মায়ের ঘরে হলেও জন্ম, মানে মায়ের লিঙ্কেও হইতে যাচ্ছে, আবার ফাদারের লিঙ্কেও হয়। ফাদারের লিঙ্কে ফাদার যে সিটিজেনশিপ হয় কিন্তু মায়ের সঙ্গে বিবাহিত না হয়, তাহলে হবে the time of আপনার বার্থ, আপনার your mother or father must have been citizen of United Kingdom or colonies when you are born, must also have been born or adopted in the UK, given the citizenship after applying for in his own right. হ্যাঁ, নিজের রাইটে অ্যাপ্লাই করলে পরে যদি হয়, তাহলে 1983 সালের পূর্বে জন্ম নিলে ব্রিটিশ সিটিজেন হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা এ পর্যন্তই থাকুক, লিগ্যাল অ্যাডভাইস নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন কথা বলবো সিটিজেনশিপ নিয়ে। এটা হবে পঞ্চম ভিডিও, বর্ন ইনসাইড ইউকে। আগে বলছিলাম আউটসাইড, এখন বর্ন ইনসাইড ইউকেতে কিভাবে সিটিজেনশিপ অ্যাকোয়ার করা যায়, রেজিস্ট্রেশন করা যায় সেটা বলবো। Registration as a British citizen can be possible when person was born inside UK. এটা জেনারেলি দুইটা ক্যাটাগরি, একটা হলো গিয়ে আন্ডার 18 আর একটা হচ্ছে applicant who lived in UK until age of 10। এই আনটিল এজ অফ 10, এই দুইটা ক্যাটাগরি। একটা হলো গিয়ে আন্ডার 18, 18 বছর পর্যন্ত, আর একটা হলো গিয়া যারা lived in the UK until age of 10। এখন অ্যাপ্লিক্যান্ট আন্ডার 18 নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এটা পঞ্চম video. If you are born in the UK, have not turned 18, you can apply for registration If one of your parents living in the UK when you are born and subsequently they become British citizen. আপনি যদি 18 বছরের নিচে থাকেন আর বসবাস করতে থাকেন, কিন্তু লেটার অন আপনার পিতামাতা যে কোনো একজন ব্রিটিশ সিটিজেন হয়, অনেক সময় দেখেন বাচ্চার আগে বাপের আগে বাচ্চা হয়ে যায়, এটার কথা সেটাই বলছি আর কি। তাহলে কেউ যদি পিতামাতার সঙ্গে এখানে থাকে, তার বয়স যদি 18 বছরের নিচে থাকে এবং পিতামাতা পরবর্তীতে যদি ব্রিটিশ মানে পরবর্তীতে সেটেল হয়, যদি বলি কি কি ক্যাটাগরিতে, তাহলে সে রেজিস্ট্রেশন করতে পারবে ব্রিটিশ সিটিজেন হিসেবে ওই বাচ্চা আন্ডার 18। কি কি যে হলে পরে হয়, যদি বিকাম ব্রিটিশ সিটিজেন কিংবা ইনডিফিনিট লিভ টু রিমেইন পায় পিতামাতা, কিংবা সেটেল স্ট্যাটাস পায় আন্ডার EU settlement scheme, কিংবা ইনডিফিনিট লিভ টু এন্টার হয়, অথবা got permission permanent resident status, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ক্যাটাগরি যদি হয় তাহলে সে সিটিজেন হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে। পাঁচটা ক্যাটাগরি যদি হয় সিটিজেন হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে। সুতরাং বর্ন ইনসাইড ইউকে যদি জন্ম নেয়, আন্ডার 18 যদি হয় এবং পিতামাতার সঙ্গে যদি বসবাস করে এবং তারপরে পিতামাতা যদি ব্রিটিশ সিটিজেন হয়, ইনডিফিনিট টু রিমেইন পায় কিংবা সেটেল স্ট্যাটাস পায় কিংবা ইনডিফিনিট লিভ টু এন্টার পায় এবং পার্মানেন্ট রেসিডেন্স পায়, তাহলে সে ব্রিটিশ সিটিজেন হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে আন্ডার 18 হিসাবে। আপনারা এক্সপার্ট ওপিনিয়ন নেবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ।